প্রত্যেক বছর পৃথিবী উষ্ণ হয়েই যাচ্ছে। পৃথিবীর যে উষ্ণতা বা গরম সেটা প্রত্যেক বছর একটু একটু করে বেড়েই যাচ্ছে। আর গরমে তো একটু কষ্ট হতেই পারে, এই ভেবে কি আপনারা অবহেলা করছেন? যদি এই ভেবে আপনারা অবহেলা করছেন তাহলে এটা অনেক বড় ভুল। গরমে খুব বেশি কষ্ট হওয়া এটা হিট স্ট্রোকের একটা কারণ। হিট স্ট্রোক হচ্ছে একটা মেডিকেল এমার্জেন্সি, তো এটাকে কখনোই অবহেলা করবেন না। আসুন জানি হিট স্ট্রোক কী জিনিস, এর লক্ষণ কী, আর কিভাবে এটা থেকে বাঁচবেন। হিট স্ট্রোক হলো যখন আপনার শরীরে তাপমাত্রা অতিরিক্ত বেড়ে যায়, এটা 40 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়ে যায়, আর আপনার শরীর ঘাম দিয়ে আপনার শরীরের যে তাপমাত্রাটা সেটা সীমিত রাখতে পারে না কিংবা ঘাম বন্ধ হয়ে যায়, তখন হিট স্ট্রোকের সৃষ্টি হতে পারে, যা আপনার গুরুত্বপূর্ণ অঙ্গ যেগুলো কিডনি, লিভার কিংবা ব্রেন, এগুলোকে ড্যামেজ করতে পারে বা এগুলোকে এফেক্ট করে, সেই সময় সৃষ্টি হয় হিট স্ট্রোকের। হিট স্ট্রোকের লক্ষণগুলো কী কী? হিট স্ট্রোকের যে মেন লক্ষণগুলো সেগুলো হচ্ছে হঠাৎ মাথা ঘোরানো, কিংবা একটু ড্রাউসিনেস আসা, কিংবা শরীর থেকে ঘাম বেরোনো বন্ধ হয়ে যাওয়া, হঠাৎ করে যে হৃদস্পন্দন বা হার্ট রেট যেটাকে আমরা বলি সেটা খুব দ্রুত হয়ে যাওয়া, কিংবা পেচ্ছাপের রং যেটা সেটা একদম গাঢ় হলুদ হয়ে গেছে, আর মুখ শুকিয়ে যাচ্ছে, সেই ত্বকের রং লাল হয়ে যাচ্ছে কিংবা শুকনো হয়ে যাচ্ছে ত্বক। তো এইগুলো হচ্ছে হিট স্ট্রোকের প্রধান লক্ষণ। হিট স্ট্রোকের লক্ষণের মধ্যে আরেকটা হচ্ছে আপনি অচেতনও হয়ে যেতে পারেন। যদি এগুলো হয়ে থাকে, এগুলো মনে রাখবেন একটা মেডিকেল এমার্জেন্সি। কিভাবে হিট স্ট্রোক থেকে আপনি বাঁচবেন? চেষ্টা করবেন যখন যারা আর কি কারখানায় কাজ করছেন কিংবা মহিলারা রান্নাঘরে রান্না করছেন, রান্না করা ছাড়া তো মানে রান্না ছাড়া তো খাওয়া যাবে না, তো ওই সব জায়গাগুলোতে যখন যাচ্ছেন তখন একটু গরম বা একটু ঠান্ডাতে আপনারা আসার চেষ্টা করবেন, একটু বারবার জল খাবেন, একটু বেশি লেবু জল, সাদা জল খেতে অনেকে অসুবিধা হয় খুব বেশি, তো একটু নিজেকে হাইড্রেশন রাখার জন্য একটু লেবু জল খেতে পারেন, কিংবা একটু আইসক্রিম খেয়ে নিতে পারে। তো মেনলি আপনাকে নিজেকে হাইড্রেশন রাখতে হবে, একটু দেখতে হবে যেন ডিহাইড্রেশন না হয়, শরীর থেকে জল শুকিয়ে না যায়, তার জন্য আপনাকে বেশি করে জল খেতে হবে।
একটু ভেজা কাপড় দিয়ে সবসময় গা হাত পা মুছে রাখতে পারে, পুরো মুখ টুখ মুছে রাখতে পারেন। আর চেষ্টা করবেন গ্রীষ্মকালে দুবার চান করার কিংবা তিনবার, অনেকের অভ্যেস থাকে যে তিনবার চান করার, তো সে চান করতে পারেন। দুপুর 12টা থেকে 4টে পর্যন্ত চেষ্টা করবেন যে বাড়ির বাইরে না বেরোনো, ডাইরেক্ট যে সূর্যের রশ্মিটা আছে, সূর্যের হিট আছে সেটাতে যাতে এক্সপোজ না হয়। এটাতে একটা একটা লু বলি আমরা, সেই লু যাতে না লাগে। লু লাগলেও ধরুন নিন যে অনেকে লুজ মোশন হয়, ভমিটিং হয়, এসবগুলো তো হতে পারে। যা চেষ্টা করবেন 12টা থেকে 4টে পর্যন্ত বাইরে না বেরোনোর। আর একটু ঠান্ডা জায়গায় থাকার চেষ্টা করবেন। যদিও যারা বাইরে কাজ করেন এটা তাদের কাছে, যারা মার্কেটিংয়ে কাজ করছেন বা বাইরে যারা কাজ কিংবা যারা অনেক রাজমিস্ত্রি আছে তারা কাজ করেন, চেষ্টা করবেন যে একটু শিফটিংটা চেঞ্জ করে নেওয়ার, কিংবা যখন আপনারা বাইরে যেতেই হচ্ছে একান্ত, তো একটু নিজের নাক চোখ মুখ ঢেকে নেওয়ার, সবসময় একটা বোতল ক্যারি করার, টুপি পরুন, ছাতা নিন। তো এগুলো আপনারা একটু করলে হিট স্ট্রোক থেকে অ্যাটলিস্ট বাঁচবেন। যদি আপনার মনে হচ্ছে কারো হিট স্ট্রোক হয়েছে আর এই লক্ষণগুলো তার মধ্যে দেখা গেছে, সঙ্গে সঙ্গে সে যদি সচেতন থাকে, মানে সে যদি অচেতন হয়ে না পড়ে গেছে, তাকে একটু ঠান্ডা জল খাওয়ানোর চেষ্টা করুন। তার মাথাতে, ঘাড়ে, বগলে, এইসব জায়গাগুলোতে একটু ঠান্ডা জল দিন, একটু কোল্ড স্যালাইন বলি যেটা আমরা, বা আইস প্যাক দিন। ওনার টেম্পারেচার, শরীরে যে টেম্পারেচার সেটা নিচে আনার চেষ্টা করুন, সেটা কম করার চেষ্টা করুন। তো এইগুলো থেকে আমরা হিট স্ট্রোক থেকে বাঁচতে পারি। নমস্কার।